যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, আপনারা এখন যে বক্তব্য, রাজপথ, আন্দোলন, সংগ্রাম করে যাচ্ছেন, নির্বাচন সুষ্ঠু পরিবেশ চাচ্ছেন, যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো এই সুযোগ আপনারা পেতেন কিনা, বা আপনাদের অবস্থা কি,
নির্বাচনের কথা তো বলতেই পারতেন না, সেটা উনত্রিশ সালে বলতে হতো।
না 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 আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে কি হইতো এটা তো হারে হারে উপলব্ধ করছে বিএনপি। বিএনপি করছে না, না আমরাও তো না, আমরাও তো হাজার হাজার লোক গ্রেপ্তার করছে।
বা আপনারা আপনারা সুখে ছিলেন?
আমাদের ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সভাপতিকে পা উপরে দিকে টানাই তাকে নির্মম নির্যাতন করছে। তা কাজে এটা এটা তো আমরা বুঝি যে ফ্যাসিস্ট ক্ষমতা থাকলে কেউ কোনো শান্তি নাই, ফ্যাসিস্ট যারাই হবে ফ্যাসিজম এটা নাই। বিএনপির আমলে কিন্তু আমাদের পীর সাহেব, এই বর্তমান যে পীর সাহেব, তখন উনি পীর সাহেব ছিলেন না, উনি মরহুম হুজুরের ছেলে ছিলেন এবং তার ভাই ফজল করিম, এই দুজন কিন্তু জেলে গেছিল বিএনপির আমলে। এই বিএনপির আমলে কিন্তু ওনারা জেলে গেছিল এবং সেখানে জেল ছিল স্থানীয় একটা লোকের পকেট থেকে পাঁচ হাজার টাকা ওনারা ছিনতাই করছে।
এখন যদি বিএনপি ক্ষমতা আসে তাও কি মানে আশঙ্কা করেন?
না, এটা এটা ফেসিজমের একটা ই যে কতটুকু একটু দায়িত্ব জ্ঞানহীন হলে, হ্যাঁ নির্লজ্জ হলে এই একটা এরকম একটা মামলা করতে পাঁচ হাজার টাকা পকেট থেকে ছিনতাই করছে। অথচ পীর সাহেব তখন ওই যে স্পটের কথা বলছে তা থেকে প্রায় দশ মাইল দূরে আসছিলেন, মিথ্যা মামলা। আমরা সেই মামলাকে আমরা জজকোর্ট থেকে আমরা ই পাইলাম, হ্যাঁ ওটার রিলিফ পাইলাম, ওনারা হাইকোর্ট করলেন। হাইকোর্ট আমাদের কি দিল, ওনারা এখান থেকে ওনাদের লোকজন নিয়ে আবার সেই জজকোর্টের আইনটাকে আবার ওনারা বাতিল করিয়া জেল ভর রাখলেন। আমরা সুপ্রিম কোর্ট করলাম, এটাও তোক্কা করলো না যে জেলে ঢুকাইলে ঢুকাইলে তারা, কিন্তু এরাই তো এরা যারা বিশ্বপের মধ্যে একজন লোককে যে লক্ষ লক্ষ চোর ডাকাত গুন্ডা পান্ডা সন্ডাকে এরা সোনার মানুষে পরিণত করে, সেই তাকে দুইজনকে জেলে দিল একটা মিথ্যা মামলা দিয়া, এককাল সেরে দুই পাঁচ হাজার টাকা। এই এই হলো মিথ্যার মূলই। তো এইটা আমরা মনে করি যে ওই যে যে গানটা আমাদের আট সালে রচনা করে গেছে, আমরা মনে করি যে এই ক্ষমতার জন্য এরা এখনো কোনো খারাপ কাজ নাই, এখনো কোনো অপকর্ম নাই, যা করতে পারে না, যেটা ওইটা করছে, যেটা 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 না না বিএনপির সাথে না, এখানে ফেসিজম যেটা ফেসিস্ট, এখানে এখানে শোনেন বারবার ফেসিস্টদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের পতন হয় নাই।
তারা করতে পারে না, সে সে কারণে আপনারা বিএনপির সাথে যাচ্ছেন না। বিএনপির সাথে কোনো মানে বিএনপিকে আপনি ফেসিজম ফেসিস্ট বলছেন?
ফেসিবাদ ফেসিস্ট হয়েছে, ফেসিবাদের হয় নাই।
জি না না, আমার প্রশ্ন হচ্ছে বিএনপিকে আপনি ফেসি ফেসিস্ট ফেসিস্ট বলছেন?
আজকের আপনি আজ ফেসিস্ট তারা তার ক্ষমতা নামবে কেন? তারা যদি ফেসিজম, ওই যে বললেন ভাই বললেন যে ওই যে মাগুরার উপনির্বাচন, এটা কি করছেন তারা? এটা কি এটা ভালো করছেন তারা? কাজে এই জন্যে আমরা মনে করি ফেসিবাদের মূলোৎপাটন না হওয়া পর্যন্ত এই দেশের মানুষ কখনো তার ভোটাধিকার ফিরে পাবে না, মানুষ তার অধিকার পাবে না, দুর্নীতি সন্ত্রাস দেশ পাবে না।
জি জি
কাজে এই জন্য আমরা মনে করি আমাদের আন্দোলন আজকে আমরা বলছি, বিএনপিকে বলছি, এক কাতারে আসেন, আমরা হাত জাগাইয়ে ওয়াদা করি যে আমরা আর দুর্নীতি করব না, দুর্নীতিবাজদের আর আশ্রয় প্রশ্রয় দলে দেব না এবং ভোট ডাকাতি করব না। এই কথাটা আসেন আমরা একসাথে হাত জাগিয়ে জাতির সামনে ওয়াদা করি। কিন্তু এটা এখন তারা মানতেছেন এটা। আজকে যদি আমরা যদি সবাই একদল হই যে ভোট ডাকাতি কেউ করতে পারবে না।
জি জি
আরেকটা ভাই কথা বলেছেন আর্মিরা আর্মিরা সহযোগিতা করবেন, আর্মিরা সহযোগিতা করছে না কখনো। এই যে আপনার দুই হাজার আটের যে নির্বাচনটা আওয়ামী লীগ সহযোগিতা করে কি করলেন, আওয়ামী লীগ কি করলেন, বিএনপি হাতে, এই আওয়ামী লীগ হাতে ক্ষমতা দিয়ে দিলেন। বিএনপি এই যে আর্মিরা ভোট কেন্দ্রে কি করেন, স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করেন, তারা কিচ্ছু না, এখান থেকে চলে যায়, আবার ভোট ডাকাতি শুরু হয়, ওখানে চলে চলে আসে, ওখানে আবার ভোট ডাকাতি শুরু হয়।
এখানে এখানে এখন ভাই একটু যোগ করবো, সামান্য একটা মিনিট, একটা বিষয় পরিষ্কার করার বিষয় আছে।
এই জন্য আমরা হ্যাঁ
গত সরকার সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেই রাখে নাই, সংজ্ঞাটাই পাল্টে ফেলছিল।
না, তারা স্ট্রাইকিং ফোর্স।
না শেষ করি, শেষ। স্ট্রাইকিং ফোর্স হচ্ছে আদর করে ইংরেজিতে কয়, অর্থ হলো যে দূরে খাড়াইয়া থাকেন, এটার বাংলা অর্থ হলো ওইটা।
হুম হুম
তাদেরকে দূরে দাঁড় করাইয়া রাখছে, তারা কোনো ফাংশন করতে পারে নাই।
ওই তো
এবার আরপিওতে কিন্তু বলা হয়েছে যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর শুধু অন্তর্ভুক্তই থাকবে না, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে। যে কারণে একটা উচ্চাশা মানুষের মধ্যে আছে যে সেনাবাহিনীর একটা তত্ত্বাবধান থাকবে স্ট্রংলি।
জি,
সেই ক্ষেত্রে একানব্বই, যেটা আমরা বলি যে একানব্বইতে তুলনামূলক সুষ্ঠু নির্বাচন হয়েছিল, সেখানে আর্মির একটা বিশাল রোল ছিল।
আমরা আমরা সেনাপ্রধান আমরা সেনাপ্রধানের একটা বক্তব্যকে সমর্থন করি, আমরা সমর্থন।
প্রত্যাশার জায়গাটা ওই জায়গাতেই।
উনি বলছেন আট বিভাগে আট দিন নির্বাচন হবে এবং সেনাবাহিনী সেইখানে মোতায়েন থাকবে, কেন্দ্রে ভোট কেন্দ্রে থাকবে, তারা শুধু স্ট্রাইকিং ফোর্স হিসাবে না, এবং বিমান বাহিনী বিমান বাহিনীতে হেলিকপ্টার দিয়ে টহল দেবেন, বিজিবি থাকবে। এটা একটা ভালো ভালো লক্ষণ কিন্তু এটা। এছাড়া সুষ্ঠু এই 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 প্রস্তাবটা কিন্তু আমরা একমত পোষণ করি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে।
ভালো প্রস্তাব ছিল। জি
আর যেটা হলো যে আমরা সবাই ওয়াদা করি, আমরা যদি সব দল যদি ওয়াদা করি যে ভোট ডাকাতি হবে না, ভোট জাল ভোট হবে না, দিনে ভোট রাতে হবে না, তাহলে কিন্তু এই ভোটটা কেউ করতে পারে না। আমরা আমরাই তো কেন্দ্রে থাকবো, আর বিএনপি জামাত আমরা এই দলগুলোর যদি নেতারা ওখানে কেন্দ্রে থাকে তো এই ভোট ডাকাতি করতে পারবে না তো।
জি আশরাফ আলী, এখন আমি আপনাকে একটা কথা বলি, বিএনপি ভোট ডাকাতি করুক আর যাই করুক, কিন্তু আপনি যা আপনি যাদের সাথে আছে, আপনারা যাদের সাথে এখন নির্বাচনী সমঝোতা যেটা করছেন, সে জামায়াত তো বিএনপির সাথে একসাথে নির্বাচন করেছেন, জোটে নির্বাচন করেছেন, মন্ত্রী হয়েছেন, তাহলে তারা কি না বুঝে করেছিলেন বিএনপির সাথে?
না না তারা তারা কি করছে না করছে এটা দেখ না না ওই ওই জোটমোট কি করছে না করছে জামাত, এইটা আমাদের আলোচ্য বিষয় না।
সেই জোটের সাথে কিন্তু আপনারা আছেন।
তারা কি করছে, তারা আওয়ামী লীগের সাথেও জোট করছে, এই জামাত তো আওয়ামী লীগের সাথে জোট করছে।
জি হুম
পাকিস্তান আবার ডাক এবং কপ করছে, ডাক এবং কপ যারা বুঝেন তো, কম্বাইন অপোজিশন পার্টি, তাতে জামাত ইসলাম, নিজাম ইসলাম, আওয়ামী লীগ সব ছিল। তাকে ডাক কপ তারা করছে আওয়ামী লীগের সাথে, তারা পলিটিক্যাল ব্যাপার। এখন বর্তমান যেটা হলো যে এই যে রক্ত জীবন দিল, রক্ত দিল মানুষ, এই রক্তের সাথে কেউ গাদ্দারি করতে না পারে, এই জন্য তিনটা পয়েন্টে আমরা
না, আমার আমার প্রশ্ন আশরাফ আলী, এখন আমি বুঝি, আমি আপনাকে বোঝাতে পারিনি, আপনি যে বিএনপিকে দোষারোপ করছেন সেই বিএনপির সময় জামায়াতও সাথে সাথে জোট করেছে, এখন করছেন না।
না বিএনপি দোষারোপ না তো, বিএনপি যে কাজগুলো করছে এই কাজের দোষারোপ, বিএনপি তো আছে, বিএনপির দল, কিন্তু তারা যে কাজ করছেন ভোট একক করছেন
জি, এই কাজগুলোকে তুলে ধরা মানে তো দোষারোপ। যে আমি একটা কথা বলছি, এই আপনারাই এই আপনারাই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের একেবারে চিরশত্রু ছিলেন, কিন্তু এখন আপনারা তাদের সাথে নির্বাচনে তাদেরকে নির্বাচনী সমঝোতাতে তো আপনারা এক হয়েছেন।
না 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 চিরশত্রু চিরশত্রু মানে এরা তো থাকতে পারে, কিন্তু নির্বাচনের ব্যাপারটা আমরা চাই দেশটা একটা
ভবিষ্যতে আমরা এটা আশা করবো কিনা যে আপনারা ভবিষ্যতে বিএনপির সাথে জোট করবেন?
না, এইটা এইটা আশা করার কোনো কারণ, যদি বিএনপি তার চরিত্র না পাল্টায়, বিএনপি এখনো যে এই জাতগুলো হত্যাকাণ্ড করলো, তারা নিজেরা নিজেরা ওই প্রার্থীকে গুলি করলো, তার সাথে একটা শীর্ষ সন্ত্রাসী মারা গেল, এই সন্ত্রাস মুক্ত, তারপরে কি কয় এটাকে সন্ত্রাসী মুক্ত একটা এবং দুর্নীতি মুক্ত, এই কথাটা তারা ফিরিয়ে না আসে, ওয়াদা না করে, বিশেষ করে তারেক জিয়া সাহেব যদি এই ব্যাপারে পরিষ্কার শক্ত কথা না বলে, এই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, হ্যাঁ দখলবাজ, এইগুলা যদি তারা বন্ধ করতে না পারে, তাই বিএনপির সাথে কোশ্চেন কালেও আমাদের কোনো জোট হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং হবেও না ইনশাআল্লাহ।
হুম হুম জি, সম্ভাবনা নেই। ধন্যবাদ, আমি আপনার আসবো হয়তো আবার। জনাব মুস্তফা কামাল, আপনিও গণমাধ্যম সংস্কার বিষয় নিয়ে একটা কথা বলেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, বিগত সময়ে গণমাধ্যমের পক্ষপাতমূলক অবস্থার কারণে রাজনৈতিক পরিবেশে সমালোচনা সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিভক্তির কারণে সাংবাদিকরা নিজেরাই রাজনীতিকদের পকেটে ঢুকে যান বলে মনে করেন তিনি। তো সাংবাদিকদের আসলে সাংবাদিকদের আঙ্গুল তুলেছেন, কিন্তু আপনার এটাও মনে পড়ে কিনা এই পাঁচ আগস্টের পরে আমার দেশের এক সাংবাদিক গুলশানে গিয়ে, বিএনপি চেয়ারপারসনের গুলশানে গিয়ে যা ছাত্রদল বা ছাত্রদলের ছেলেদের হাতে আহত হলেন বা নির্যাতনের শিকার হলেন, তাহলে সাংবাদিকরা কি করবেন আসলে? ভালো কিছু তারা বলছেন, আমার দেশের মাহমুদুর রহমান বলেছেন যে আসলে তারা মনে করছে বিএনপির বিপক্ষে আমার দেশ পত্রিকা, সেই কারণে হয়তো আমার সাংবাদিকের উপর তারা হামলা করেছে।
জি, এটা হচ্ছে বিষয়টা। প্রথমত বিএনপি মহাসচিব যেটা বলেছেন সেটা তার একটা উপলব্ধি, আর উপলব্ধি মন গড়া উপলব্ধি নয়, তিনি প্রতিদিনে দেখছেন। তিনি যেমন বলছেন সাংবাদিকরা তাদের পকেটে ঢুকে যাচ্ছে, এখানে আমার কথা আছে, ওনারাও পকেটে ঢুকিয়ে নিচ্ছেন, কম নিচ্ছেন না।
হুম,
আপনি আমি যারা গণমাধ্যমে কাজ করি, তো আমরা যখন গণ এবং মাধ্যম, খুব দামি শব্দ কিন্তু, গণমাধ্যমে যখন কাজ করি আমরাও তো একটা পেশাজীবী। তো আমরা কোন দুঃখে কেউ আওয়ামী লীগ হতে যাব, কেউ বিএনপি হতে যাব? গত আওয়ামী লীগ আমলেও আমি একাধিক জায়গায় বলেছি যে শেখ হাসিনা অথবা ওবায়দুল কাদের অথবা আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতৃবৃন্দ কি বলেছিল আমাদেরকে যে তোমরা দলে দলে কাতারে কাতারে আসো, আওয়ামী লীগে সামিল হও? আনুষ্ঠানিক বলেননি। আমাদের কিছু লোক ঠিকই ওই কাজটা করেছেন যথারীতি।
এটাকে আমরা নির্লজ্জতা বলি যেটা।
জি, বেহায়াপনা রীতিমতো, বেলাজ বেসরম বলতে পারেন আপনি, সেটা মোটেই জরুরি ছিল না।
জি
আবার দেখেন ওই তাপে ওই চাপে আমাদের বেশ কয়েকজন সাংবাদিক এখন কারাগারে, কয়েকজন দেশান্তরী, কয়েকজন অনেকটা ফেরারির মতো ঘোরেন। অর্থাৎ নিজেদের কৃতকর্মটা খুব একটা ভালো হয়নি। এই সমান্তরালে আরো কথা আছে, তাদেরকেও বিচারের আওতায় নেওয়া হয়েছে কাউ কাউকে, কিন্তু কি বিচার? হত্যা মামলা। এখানে আরেক গোলমাল। এই সাংবাদিকরা কি আসলে কাউকে হত্যার কাজে জড়িত ছিলেন? মোটেই না। আমি নাম কারো উল্লেখ নাই করলাম।
অর্থাৎ আপনি হত্যা মামলাগুলোকেও হালকা করে ফেললেন। কিন্তু যদি এমনটা হয়ে থাকে যে হত্যা মামলা না দিলে তাড়াতাড়ি ধরা যায় না, ওগুলো খোঁড়া যুক্তি। এ সাংবাদিকদেরকেও তো নৈতিকতার প্রশ্নে বিচার হতে পারত বা অন্য কোনো অপরাধ থাকলে বিচার হতে পারত, কিন্তু আপনি দিয়ে দিলেন হত্যা মামলা, সুন্দর হলো না বিষয়টা।
হুম,
এখন আবার আপনিও চেনেন, আমিও চিনি, যেই লোকগুলো গত পনেরো ষোলো বছর দিব্যি সমানে জয় বাংলার গীত গাইছে, যারে তারে শিবির বানাইছে, জামাত বানাইছে, সমানে বানাইছে, কিন্তু বিএনপি, শিবির, জামাত, মাঝে মধ্যে জঙ্গিও বানিয়ে দিচ্ছে। তাদের অনেকে কিন্তু এই আমলে আবার জাতীয়তাবাদী সৈনিক হয়ে গেছে, বিশাল সৈনিক।
তার মানে ভবিষ্যৎ ভবিষ্যতে সাংবাদিকরা
তো অর্থাৎ ভবিষ্যৎটাও আমরা একটা অন্ধকারের দিকে নিজেরা নিজেদেরকে কিন্তু নিয়ে নিচ্ছি। সেই ক্ষেত্রে বিএনপি মহাসচিব একটা কাজের কাজ করেছেন, যদিও আংশিক বলে থাকেন, অন্তত ওনার এই বক্তব্য থেকে উপলব্ধির বিষয় আছে যে আমরা যদি প্রকৃত অর্থে গণমাধ্যম কর্মী না হই, যদি আমরা কারো পকেটে ঢুকি বা ঢোকার চেষ্টা করি, ভবিষ্যতে হয়তো বা এই পরিণতি আমাদের হতে পারে। তো আমার আপনার তো অবশ্যই কামনা থাকবে যে আমরা শুধু কাজে থাকতে চাই, পেশাদারিত্বের থাকতে চাই। আপনারাও আমাদেরকে পকেটে নিয়েন না, আমরাও যেন কারো পকেটে না উঠি। সময় দৃষ্টি আমরা যেন কারো মাথায়ও না উঠি, সময় দৃষ্টি যেন আবার কারো পায়েও না পড়ি। তো এক একটা চব্বিশ কিন্তু একটা সুযোগ এনে দিয়েছে ভাই, যে যেভাবেই নেন। প্রত্যেককে যার যার পেশায় বলেন, দলে বলেন, সমাজে বলেন, নিজস্ব আইডেন্টিটি করার এক সুযোগ কিন্তু চব্বিশ এনে দিয়েছে।
এনে দিয়েছে, কিন্তু সেটা আমরা রপ্ত করতে পারছি না বা সুযোগটা নিতে পারছি কিনা।
এখন আমরা যদি এই সুযোগ না নেই, এই চর্চায় যদি আমরা অভ্যস্ত না হই, গোটাটা আমাদের নিজেদের ব্যর্থ।
জি।